বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ছোট মুয়াসাসার মক্তবল আমেলের ফিস 100 রিয়াল নামছে না, সেটি নিয়ে সৌদি আরবে যারা লক্ষ লক্ষ ছোট মুয়াসাসায় আছেন তাদের একটি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে আগস্ট 2024, আগস্ট মাসের শুরু থেকেই মক্তবল আমেলের যে 100 রিয়াল ফিস যেটা, সেটা কফিল সার্ভিস করতে পারছে না, অর্থাৎ যে রুকসাতুল আমেলটা নামাতে পারছে না। আর সেটি আসলে একটি টেকনিক্যাল বিষয়, যেহেতু সরকার ঘোষণা দেয়নি যে এটি পরিবর্তন হয়েছে, কারণ সৌদি আরবে সব কিছুই কিন্তু সরকার আগে থেকেই ঘোষণা দেয়। তাই আপনাদের টেনশনের কিছু নেই, সেটি একটি শুধুমাত্র অফিসিয়াল অথবা যান্ত্রিক কারণে হয়ে গিয়েছে। কিন্তু আপনারা ইতিমধ্যেই জানেন যে অনেক সময় সেটি এক সপ্তাহ বন্ধ থাকে অথবা 2 সপ্তাহ বন্ধ থাকে, সপ্তাহের শুরুতে অর্থাৎ রবিবার থেকে শুরু হয়ে যায়। তাই আমরা হয়তো প্রত্যেকেই রবিবার দিন অপেক্ষায় আছি যে এই রবিবার হয়তো নামবে, এই রবিবার হয়তো নামবে, এরকম করতে করতে গত 3 সপ্তাহ হয়ে গিয়েছে। এখন আমরা চতুর্থ সপ্তাহে অপেক্ষায় আছি। ইনশাআল্লাহ আমরা সবাই আশা করতে পারি যে আগামী সপ্তাহে রবিবার এটি ঠিক হয়ে যাবে। তাই এখানে টেনশন করার কিছু নেই যে এই 100 রিয়াল নামছে না বলে কি ছোট মুয়াসাসা বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যে চারিদিকে অনেকেই বলছে যে ছোট মুয়াসাসার আকামার ফিস বড় মুয়াসাসার সমান হয়ে যাবে, তাই এটা বন্ধ আছে। এটি আসলে ভুল, কারণ সৌদি সরকার যেহেতু ঘোষণা দিয়ে রেখেছে এই বছর ছোট মুয়াসাসা থাকবে, অর্থাৎ থাকবে। এখনও পর্যন্ত যেহেতু নতুন কোনো তথ্য, পরিবর্তনের তথ্য সৌদি সরকারের কাছ থেকে আসেনি, তার মানে টেনশন করারও কিছু নেই। হ্যাঁ, এই সপ্তাহে যাদের ইকামা এক্সপায়ার ছিল, যারা 100 রিয়াল নামাতে পারছেন না, তাদের এটা হয়তো জরিমানা আসবে না, কারণ যেহেতু এটা অফিসিয়ালি একটা প্রবলেম, তাই জরিমানা না আসার সম্ভাবনাই বেশি। কিন্তু ছোটো মুয়াসাসার 100 রিয়ালের ইকামা যে বন্ধ হয়নি সেটি নিশ্চিত করে বলতে পারি, এবং আপনারাও নিশ্চিন্তে থাকুন, কারণ আমাদের মুয়াসাসায় অনেকের এরকমটি হয়েছে। তাই অনেকেই এই সপ্তাহে যাদের রেনিউ ছিল তারা টেনশনে আছে, কিন্তু আমাদের কফিল বলছে এটা কোনো সমস্যা না, আমি প্রতিদিনই ট্রাই করি, ইনশাআল্লাহ সামনের সপ্তাহে অর্থাৎ রবিবারে সেটি ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেকেই জরিমানা আসবে বলে টেনশন করছেন, কফিল বলছে যে জরিমানা না আসার সম্ভাবনা বেশি, টেনশন না করার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।